আজকে বানিয়ে দেখাবো উত্তরবঙ্গের আরেকটি ঐতিহ্যবাহী খাবার, তা হলো বড়ি দিয়ে মাছের ঝোল। বড়ি দিয়ে মাছের ঝোল যদি সঠিকভাবে রান্না না করা হয় তাহলে কিন্তু এর স্বাদ একদমই ভালো লাগে না। আজকের রান্নার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়েছি। বেশ বড় সাইজের একটা কাতলা মাছ ছিল, যেখান থেকে আমি এগারো পিস নিয়েছি এবং গাদা পেটি সহই নিয়েছি। মাছগুলোকে অবশ্যই ভেজে নিতে হবে, যার কারণে আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে চাখিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। রুই, কাতল, বড় সাইজের সিলভার কাপ এসব মাছ দিয়ে আসলে বড়ি রান্না করলে খেতে বেশি ভালো লাগে। বিশ মিনিটের মতো রেখেছিলাম, এখন মাছগুলোকে ভেজে নেব। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। এখানে আমি একটু বেশি পরিমাণে তেল দিব। ওয়ান থার্ড কাপ তেল দিয়ে প্রথমে বড়িগুলোকে ভেজে নিব। এই বড়িগুলো আমি বাজার থেকে কিনেছি, এখানে বিশ পিস বড়ি আছে। তেল ভালোভাবে গরম করে চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বড়িগুলোকে একটু বাদামি কালার করে ভাজবো। আর বড়ি কিন্তু খুব দ্রুত পুড়ে যেতে শুরু করে, যার কারণে তেল কিন্তু অনেক বেশি গরম করে নেবে না। তেল কিছুটা গরম করে নিয়ে বারবার নেড়ে চেড়ে তবে বড়িগুলোকে এরকম বাদামি কালার করে ভেজে উঠিয়ে নেবেন। প্যানে আবারও সামান্য একটু তেল দিয়ে এখন মাছগুলোকে ভেজে নেব। এই ধরনের কড়াইতে আসলে মাছ ভাজতে গেলে দেখা যায় লেগে যায়, যার কারণে আমি একটা মাছ দিয়ে কিছুক্ষণ রেখে একটু ভেজে নিয়ে তারপর আমি অন্য মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো অনেক বেশি ডিপ করে ভাজবো না, হালকা একটু বাদামি কালার করে তবে ভেজে নেব। একদম মুচমুচ করে ভাজবো না, যেহেতু ঝোলের মাছ, যার কারণে হালকা কিছুটা বাদামি কালার করে ভেজে উঠিয়ে নেব। এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো ঠিক এরকম বাদামি করে ভেজে উঠিয়ে নেব। এইভাবে সবগুলো মাছই আমি ভেজে নেব। সবগুলো মাছ ভেজে উঠে নেওয়ার পর প্যানে থাকা তেলে আমি এখানে আবারও ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে। কুচি করা পেঁয়াজগুলো দিয়ে হালকা বাদামি কালার করে ভাজবো। একটু বেশি সময় ধরে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে বাদামি কালার করব, যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ, তার মধ্যে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এরপর এখানে লবণ হাফ চা চামচ, হলুদ ওয়ান থার্ড চা চামচ, লাল মরিচ গুঁড়া এক চা চামচ, মরিচ বাটা এক চা চামচ করে আদা রসুন বাটা এক চা চামচ, ধনিয়া আর হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। সামান্য একটু পানি দিয়ে এখন ঢেকে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো যেন মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। পাঁচ মিনিটের মতো চুলা লো ফ্লেমে রেখে মশলাগুলোকে ঢেকে রান্না করেছি। এতে করে মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে এখন এখানে মাছগুলো দিয়ে প্রথমে মাছগুলোকে রান্না করে নেব। যেহেতু এখানে সবজি এবং বড়িতে মাছটা রান্না করা হবে, অনেক বেশি পানি দিব না, খুবই সামান্য একটু পানি দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিব। প্রথমে এইভাবে নেড়ে চেড়ে দিয়ে মাছগুলো মশলার সাথে মিক্সড করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট, যেন মাছটা কষানো হয়। মাঝে এক থেকে দুবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। মাছগুলো একদম কষানো হয়ে গেছে। এখন এগুলো ঝোল থেকে সব আমি উঠিয়ে নিব।
আর এই প্যানে থাকা মশলার মধ্যে এখন দিয়ে দেবো কেটে রাখা বেগুন এবং আলু। বেগুনটা একটু ছোট করে কেটেছি, আপনি চাইলে নর্মাল মাছ রান্নার যে বেগুনটা কাটা হয় লম্বা করে সেইভাবেও বেগুনটা কেটে দিতে পারেন। মশলার মধ্যে বেগুন আলুগুলো মিক্সড করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো, এতে করে বেগুনটা কষানো হবে। চুলাটা একদম বাড়িয়ে দিয়ে বেগুনটা ঢেকে রান্না করব। পাঁচ মিনিট ঢেকেছিলাম, বেগুনটা কষানো হয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে সামান্য আরও একটু পানি দিয়ে আবারও বেগুনটা কিছুক্ষণ কষাবো দু থেকে তিন মিনিটের মতো। সবজিগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন সবজির কাঁচা গন্ধটা চলে যায়, এতে করে কিন্তু টেস্টটা ভালো হয়। দু থেকে তিন মিনিট রেখেছিলাম, কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আড়াই কাপ। লবণ কম হয়, এখানে হাফ চা চামচ লবণ দিয়ে ঢেকে রান্না করব বেগুন আলু একদম সেদ্ধ হওয়া পর্যন্ত। পুরোপুরি বেগুন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন বড়িগুলো এর মধ্যে দিয়ে দিব। যেহেতু বড়ির তরকারি, এতে কিন্তু ঝোলের পরিমাণটা অনেক বেশি লাগে, যার কারণে আমি এখানে আরও সামান্য হাফ কাপ পানি দিয়ে দিব। তার আগে এখানে কষানো মাছগুলো সব দিয়ে দিলাম। আর মাছগুলো যেহেতু আগে থেকে রান্না করা, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, যার কারণে খুব আলতো হাতে মাছগুলোকে একটু ছড়িয়ে দিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে চুলা হালকা আঁচে রেখে পাঁচ মিনিট রান্না করবো। এতে করে বড়িটা একদম সেদ্ধ হয়ে যাবে। আর বড়ির তরকারি কিন্তু সবসময় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ বড়ি অনেকটাই পানি টেনে নেয়। পাঁচ মিনিট ঢেকে রান্না করব এইভাবে। আর তার আগে দুটো কাঁচামরিচ এখানে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিলাম। এখন এইভাবে ঢেকে রান্না করব পাঁচ মিনিট, একদম লো আছে। পাঁচ মিনিট পর চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়ে চারপাশ থেকে এরকম চারটা বলক তুলে নিব। আর ঝোলটা ঠিক এই রকম পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিব। চুলা বন্ধ করে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট চুলার উপর বসিয়ে রাখবো, এতে করে তরকারি কালারটা অনেক বেশি সুন্দর হয়। শীত আসার আগে আগে এই বড়িগুলো বানিয়ে রাখা হয় চাল কুমড়ো দিয়ে। আর এই বড়ি দিয়ে শীতের সময় মাছ রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। উত্তরবঙ্গের মানুষ তো এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। বড়ি দিয়ে শুধু মাছ না, ভর্তা খেতেও অনেক বেশি ভালো লাগে। এর রেসিপিও কিন্তু পেজে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।